এই চিঠিটা প্রকাশ করার আগে আমি ইউটিউবে একটি পোস্ট করেছিলাম, 2 মার্চ নতুন ভিডিও আপডেট দিব। প্রতিবন্ধী, বিধবা, বয়স্ক ঈদের আগে দেওয়া হবে কি? এই জন্য বলছিলাম 22 ফেব্রুয়ারি থেকে 2 মার্চের ভিতরে ভাতাভুক্তদের MISO করতে হবে সকল উপজেলায়। MISO report সকল উপজেলার সমাজসেবা অধিদপ্তরে জমা হলে প্রতিবন্ধী, বিধবা, বয়স্ক ঈদের আগে দেওয়া হবে কি? এই বিষয় নিয়ে সমাজসেবা অধিদপ্তরে আলোচনা সভা অনুষ্ঠান হবে। সমাজসেবা অধিদপ্তরে আলোচনা সভার পূর্বে আমি জানিয়ে দিব প্রতিবন্ধী, বিধবা, বয়স্ক ঈদের আগে দেওয়া হবে কি। এর আগেই আমি বলতে পারিব না প্রতিবন্ধী, বিধবা, বয়স্ক ঈদের আগে দেওয়া হবে কি। নতুন করে নিবন্ধন করতে হবে কি? বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী ভাতা নতুন করে নিবন্ধন করতে হবে না। বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী ভাতা এখন, তবে নতুন করে নিবন্ধন করতে হবে এই বছরের জুন মাসের পর থেকে।